Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Alifa Sultana Sanju from Gallery by Sanju. চলে আসলাম Fashion Gorgeous থেকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাজুগুজু করে চলে আসলাম। কি মনে হচ্ছে দাওয়াতে যাবো, তাই না? আজকের কালেকশনগুলো দেখুন, এগুলো পরে কিন্তু আপনারা দাওয়াতে যে কোনো পার্টিতে যেতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিয়েছি। Wow, this is the colour. প্রতিটা কালার এত সুন্দর সুন্দর আর নাইস নাইস কালার, ডিপ থেকে হালকা, মানে একদম হালকা থেকে আপনারা ডিপ কালার পেয়ে যাচ্ছেন। সবগুলোই দেখিয়ে দিব। আর প্রতিটা colour combination just too much good. Okay, so আমারটা থেকে আমি শুরু করছি। আমারটা কিন্তু খুব সুন্দর একটা পার্পেল, ডিপ পার্পলের মধ্যে আছে। গলার নেক পোর্শনটাতে চলে যাচ্ছে, খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কিন্তু পেটানো ওয়ার্ক করা আছে। হ্যাঁ, পাট জুটের ব্যবহৃত সুতা দিয়ে কিন্তু পেটানো কাজ করা হয়েছে। সো এই ড্রেসটা মাস্ট have. আর ওড়নাটার কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন কি গর্জিয়াস করে কাজ করা, ওয়াও। একটু নিচের দিকে চলে যাচ্ছে, দেখেন কি সুন্দর করে আমাদের গর্জিয়াস কাজ করা। নিচে কিন্তু টার্সেল করা আছে, পুরোটা ওড়নায় কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। আমাদের পায়েরও কিন্তু খুব সুন্দর করে জারি সুতার কাজ করা আছে। এন্ড ইয়েস, অলসো স্লিভসেও খুবই দারুণ। আর প্যান্ট পিসটাতে চলে যাচ্ছে। প্যান্ট পিসটা চলে আসবে আমাদের একদম একটা প্লেনের সালোয়ারের মধ্যে। দেন আমাদের নিচে কিন্তু খুব সুন্দর করে এই যে এখানে একটা জারি সুতা দিয়ে বর্ডার করে দেয়া আছে। Okay, so yes, this is the dress. এটা যদি ভালো লেগে থাকে আমরা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো Fashion Gorgeous পেজে। ওয়াও, এই কালারটা দেখেন কি সুন্দর একটা চকলেট কপার কালারের মধ্যে আছে। কতটুকু আমরা কাপড় দিয়ে দিয়েছি দেখেন। এটা হচ্ছে যে কোনো সাইজের কিন্তু আপনারা অনায়াসে আপনারা বানিয়ে পরতে পারবেন, ঠিক আছে? আমাদের কিন্তু কাজটা হচ্ছে সেম কাজের মধ্যে থাকবে, জাস্ট কালারটা একটু চেঞ্জের মধ্যে আছে। এন্ড ইয়েস, এটা কিন্তু আমাদের কাতানের মধ্যে আছে, খুবই সুন্দর। পেছনে কিন্তু অল ওভার আমাদের জারি সুতার কাজ করা, এটাও খুব সুন্দর। দেন আমাদের এই নিচেও কিন্তু পায়ের কাজ করা আছে। This is the পায়ের কাজ, খুবই সুন্দর পাড়। প্যান্ট পিসটা দেখো, প্যান্ট পিসটা চলে আসবে খুব সুন্দর একটা একদম র্যাক র্যাকের মধ্যে, খুব সুন্দর প্লেনের মধ্যে র্যাক র্যাক চলে আসছে। দেন নিচে কিন্তু আমাদের এই যে পায়ের বর্ডার করা আছে। Okay, so this is the pant piece. এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাই তো খুব সুন্দর, তাই না? Wow, this is the dupatta. খুব সুন্দর একটা দুপাট্টার মধ্যে আছে। এটাও কিন্তু জারি সুতা দিয়ে অল ওভার বডিতে কাজ করা। দেন এটাও হচ্ছে নিচে আমাদের টার্সেল করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে টার্সেল করা আছে। তো এটা যদি আমাদের কারো পছন্দ হয়ে যায়, আমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো Fashion Gorgeous এর পেজে। Okay, then we have another colour, খুব সুন্দর হচ্ছে একটু ল্যাভেন্ডার ব্লু কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটাও খুব সুন্দর। এটাতে কিন্তু সেম তোমরা হচ্ছে সাড়ে তিন গজ কাপড় পেয়ে যাচ্ছ। সব বুঝতেই পারছো যে কত কতটা কাপড় আমরা দিয়ে দিচ্ছি। This is the neck portion. এটা খুব সুন্দর করে নেক পোর্শন করা আছে। অল ওভার বডিতে হচ্ছে জারি সুতার ওয়ার্ক করা। নিচেও আমাদের সেম হচ্ছে পার্ট থাকবে। আর এটার চলো হচ্ছে আমরা প্যান্ট পিসটা দেখে নিচ্ছি। পেছনেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। প্যান্ট পিসটা দেখে নিচ্ছি। প্যান্ট পিসটাও চলে আসবে আমাদের একদম সুন্দর এক কালারের মধ্যে, নিচে হচ্ছে লেসের বর্ডার করা আছে, মানে জারি সুতা দিয়ে।
এখন দেখবো এটার ওড়নাটা। ওয়াও, ভেরি গর্জিয়াস একটা ওড়না নিয়ে চলে আসলাম। এই দেখো, এটা হচ্ছে ওড়না থাকবে, এটা প্যান্ট পিস থাকবে এটা, আর ড্রেসটা হচ্ছে আমি ধরেই আছি। হ্যাঁ, এই কালারটা জাস্ট খুব খুব সুন্দর একটা কালার। যদি এটা পছন্দ হয়ে যায় আমরা কিন্তু ইনবক্স করে ফেলবো ফ্যাশন গর্জিয়াসের পেজে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। Wow, this is the black colour. Black কালারটাও এত সুন্দর লাগতেছে। ব্ল্যাক কালারটা হচ্ছে তোমরা যে কোনো বিয়ের দাওয়াতে রাতে পরতে পারো। এইটাও হচ্ছে সেম কাজ আমাদের চলে আসবে, জারি সুতা দিয়ে একদম পেটানো প্লেন করে হচ্ছে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট পিসটাও দেখিয়ে দিচ্ছি, সেম কাজ, একদম সেম, সামনে পেছনে নিচে বর্ডার করা আছে। দেন প্যান্ট পিসে দেখো কি সুন্দর করে আমাদের এখানে জারি সুতা দিয়ে খুব সুন্দর করে লেস বর্ডার করা। Then we have dupatta. তো yes, this is our dress. অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছি। এটা যদি পছন্দ হয়ে যায় আমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো ফ্যাশন গর্জিয়াস পেজে। প্রাইস থাকবে অনলি টু থাউজেন্ড টাকা। আর এই সবগুলো ড্রেসে কিন্তু আমাদের পাট জুটের সুতা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। Then we have another colour. Oh wow, this is the magenta colour. এটাও কিন্তু আমাদের অনেক পছন্দের একটা কালার, তাই না? এটাও খুব সুন্দর, অল ওভার বডিতে কিন্তু জারি সুতার ওয়ার্ক করা আছে। দেন আমাদের এখানে কিন্তু পায়েরও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। নেক পোর্শনটা এই যে চলে আসবে এরকম, একদম খুব সুন্দর। Then we have pant piece. Wow, খুব সুন্দর একটা প্যান্ট পিস আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। Then we have this dupatta. So this is the dupatta. Dupatta দেখো কি সুন্দর আর গর্জিয়াস। দুপাট্টা কিন্তু অনেক অনেক বড়, যারা হচ্ছে আমরা অনেক বড় দুপাট্টা পছন্দ করি তারা কিন্তু নিয়ে নিতে পারি। আর দুপাট্টা কিন্তু নিচে আমি যেটা দেখিয়ে দিয়েছিলাম যে টার্সেল সিস্টেম করা আছে, এটা যদি পছন্দ হয়ে যায় আমরা এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবো ফ্যাশন গর্জিয়াসের পেজে। এটার প্রাইসও থাকবে আমাদের অনলি টু থাউজেন্ড টাকা, অনলি টু থাউজেন্ড টাকা। দেন এরপরে যে কালারটা দেখাবো, জাস্ট ওয়াও, ওহো কি সুন্দর একটা কালার। এই কালারটা জাস্ট তোমাকে অনেক অনেক স্মার্ট লাগবে। এটা হচ্ছে একটা I soothing colour, খুব সুন্দর একটা হালকা অলিভ কালারের মধ্যে আছে, খুবই দারুণ। অলিভের মধ্যে কিন্তু আমাদের খুব সুন্দর গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে কি সুন্দর করে কাজটা করা। So this is the dress, all over বডিতে কাজ চলে আসবে। দেন আমাদের পায়ের সিস্টেমটা চলে আসবে এরকম। হ্যাঁ, এটাও খুব সুন্দর। দেন এটা হচ্ছে আমরা প্যান্ট পিসটা দেখে নিচ্ছি, প্যান্ট পিসটাও চলে আসবে খুব সুন্দর। এই দেখো, ওয়াও, প্যান্ট পিসটাও কিন্তু অনেক সুন্দর, একটু র্যাক র্যাক সিস্টেম করা আছে। দেন এখানে দেখো যে পায়ের চলে আসছে। Then we have this dupatta. So this is the dupatta. দেখো দুপাট্টা কি সুন্দর অল ওভার বডিতে হচ্ছে কাজ করা, নিচে কিন্তু আমাদের টার্সেলের ওয়ার্ক করা আছে। এটার প্রাইসও থাকবে আমাদের অনলি টু থাউজেন্ড টাকা। Wow, this is the another colour. এটাও কিন্তু আমাদের একটা ডিপ কালারের মধ্যে থাকছে। এটা খুব সুন্দর হচ্ছে গ্রিন অ্যান্ড হচ্ছে ব্লুর যে মিশ্রণটা আছে সেই রকম একটা কালারের মধ্যে আছে। খুব সুন্দর অল ওভার বডিতে আমরা হচ্ছে পেটানো খুব সুন্দর জারি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। Then we have this pant piece. Pant পিসটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো, this is the pant piece, কি সুন্দর করে কাজ করা আছে। এন্ড এটার দুপাট্টা এখন দেখবো। So this is the dupatta, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর আর কি গর্জিয়াস লাগছে, তাই না? এই রকম ড্রেস পরেই কিন্তু তোমরা যে কোনো পার্টিতে ওর বিয়ের দাওয়াতে যেতে পারো, খুব সুন্দর লাগবে। কাতানের আমরা শাড়ি পরি, এখন থেকে কিন্তু আমরা ড্রেসও পরবো, খুব সুন্দর। অনলি প্রাইস হচ্ছে টু থাউজেন্ড টাকা। So this is the lavender colour, যেটা হচ্ছে সবারই এখন খুব ফেভারিট কালার, খুবই পছন্দের কালার। এটা হচ্ছে আমাদের একটা হালকা স্মুদিং কালারের মধ্যে আসবে, খুবই I soothing কালারের মধ্যে আছে। This is the lavender colour. চলো এটা হচ্ছে প্যান্ট পিসটা দেখে নিচ্ছি। প্যান্ট পিসটা চলে আসবে, দেখো কি সুন্দর ডিজাইনের মধ্যে। এখানে কিন্তু খুব সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে প্যান্ট পিসটাতে অল ওভার বডিতে। দেন আমাদের পায়েরটা চলে আসবে, এখানে খুব সুন্দর হচ্ছে জারি সুতার ওয়ার্ক করা, খুবই নাইস। এখন দুপাট্টা দেখে নেব। ওয়াও, খুব সুন্দর একটা দুপাট্টা দেখে নিচ্ছি। এইটা যদি কারো পছন্দ হয়ে যায় আমরা এখনই অর্ডার প্লেস করে ফেলবো আমাদের ফ্যাশন গর্জিয়াসের। Wow, this is the bottle green colour. দেখো কি সুন্দর একটা বটল গ্রিন কালারের উপরে আমাদের গোল্ডেন জারি সুতার ওয়ার্কটা কি সুন্দর ফুটেছে। অল ওভার বডিতে কিন্তু কাজ করা অ্যাজ অলওয়েজ, খুব সুন্দর সবটার মতোই। এটারও হচ্ছে দামান পোর্শনে খুব সুন্দর জারি সুতার ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর। পেছনেও কিন্তু খুব দারুণ দারুণ আমাদের ডিজাইন করা আছে। Then we have pant piece. Pant পিসটা দেখে নিচ্ছি। প্যান্ট পিসটাও চলে আসবে আমাদের একদম ডিপ বটল গ্রিনের মধ্যে, এখানে কিন্তু খুব সুন্দর লেসের ওয়ার্ক করা আছে। So this is the dupatta. Dupatta দেখো কি সুন্দর একটা গর্জিয়াস দুপাট্টার মধ্যে আছে, নিচেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আর হচ্ছে টার্সেলের ওয়ার্ক করা। অনলি টু থাউজেন্ড টাকা, অনলি টু থাউজেন্ড। ওয়াও, কি সুন্দর একটা নেভি ব্লু কালার। এটা কিন্তু আমরা নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাতেও কিন্তু নেক পোর্শনে জারি সুতার ওয়ার্ক করা অল ওভার বডিতে, এন্ড নিচে কিন্তু খুব সুন্দর করে পায়ের করা, ঠিক আছে। This is the kameez and pant পিসটা দেখিয়ে দিচ্ছি। প্যান্ট পিসটাও চলে আসবে আমাদের একদম নেভি ব্লুর মধ্যে। এই যে this is the pant piece and আমাদের নিচেও কিন্তু খুব সুন্দর করে জারি সুতার ওয়ার্ক করা আছে। চলুন, ও ওয়াও, ওড়নাটা ধরলেই কিন্তু পুরো ড্রেসটা সৌন্দর্যটা আরো বেড়ে যায়, তাই না? ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর গর্জিয়াস ওড়নার মধ্যে আছে। So this is the navy blue colour. যদি এটা পছন্দ হয়ে যায় আমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো ফ্যাশন গর্জিয়াসের পেজে। So yes, this is the collection. এটাই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।